মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যেতে চাইলে পুলিশ বাধা দেয়। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় পুরো এলাকায় উত্তেজনা ছড়ায়। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ জলকামান, টিয়ারশেল ব্যবহার করে।
কমপ্লিট শাটডাউন আজকে থেকে। কেন আমরা নির্বাচনে যাবো? আমাদের দাবি দাওয়া পূরণ হয় নাই।
কেন আশ্বাস দিছে? আশ্বাস দেওয়ার জিনিসপাতির দাম বাড়ায় দিয়েছে।
আমার ভাইয়ের পায়ে গুলি কেন?
নির্বাচনের আগেই রণক্ষেত্রে রূপ নিয়েছে যমুনা। একের পর এক বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে রাজপথ। প্রশ্ন উঠেছে, তবে কি নির্বাচন বানচাল করতেই ইউনূসের পরিকল্পিত ষড়যন্ত্র এটি? সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। হাদি হত্যার বিচারের দাবিতে গত রাত থেকেই বিক্ষোভ করছে ইনকিলাব মঞ্চ। সরকার তাদের আশ্বাস দিলেও হঠাৎ যমুনা ঘেরাও কর্মসূচি ঘোষণা করে তারা, যার প্রেক্ষিতে ইনকিলাব মঞ্চ ও পুলিশের সংঘর্ষ ঘটে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের গুলিবিদ্ধ হয়েছেন বলে দাবি করেছে সংগঠনটি।
ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার বিকেলে এক বার্তায় এ তথ্য জানিয়েছে ইনকিলাব মঞ্চ।
এদিকে নবম পে স্কেলের গেজেট প্রকাশ ও বাস্তবায়নের দাবিতে যমুনা ঘেরাও করেছে শিক্ষকরা।
পথের এই আন্দোলন এমন অস্থিতিশীলতা তৈরিতে যাতে শেষ পর্যন্ত ইউনূস সরকারে থাকাটা আরো লম্বা হয়। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে নাটক চরমভাবে জমে উঠেছে। নির্বাচনের যখন আর মাত্র 4-5 দিন বাকি, তখন যমুনার মতো স্পর্শকাতর স্থাপনার সামনে এমন নাটক ঘোরতর রণক্ষেত্রে পরিণত হয়েছে।